আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন যে সালাতের নিয়ত কীভাবে করতে হয়, মুখে উচ্চারণ করা কি জরুরি? এটি অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকেই প্রশ্ন করেন। এর কারণ হলো, আমাদের দেশে দেখবেন যে মক্তবে শিক্ষা দেওয়া হয় কায়দা, আর এই কায়দাতে বগদাদি কায়দায় বা নুরানি কায়দায় দেখবেন নিয়তগুলি লিখে দেওয়া আছে। ফজরের নিয়ত, জোহরের নিয়ত, আসরের নিয়ত, এইগুলি আপনি পড়বেন, উচ্চারণ করবেন। বিষয়টি এতই জটিল করে নেওয়া হয়েছে, লক্ষ্য করবেন, অনেককে যদি বলি সালাত আদায় করেছ, বলে যে আমার নিয়তগুলি এখনো মুখস্থ হয়নি তাই পারিনি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি আশ্চর্যভাবে ইসলাম থেকে, সালাত থেকে মানুষকে বিরত রাখা হয়। সহজ জিনিসকে জটিল করে দিয়ে মানুষকে সালাত থেকে বিরত রাখা হয়। আমরা বলবো প্রথম কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি আমল নিয়ত অনুযায়ী আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। সুতরাং প্রতিটি আমলের নিয়ত অপরিহার্য, নিয়ত থাকতে হবে, সালাতেও নিয়ত থাকতে হবে। দ্বিতীয় কথা, নিয়ত কিভাবে করব? তাকে মুখে উচ্চারণ করে? জবাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোটা জীবদ্দশায় সাহাবাই কেরাম কোনো সালাতের কোনো দিন মুখে উচ্চারণ করে নিয়ত করেছেন এর কোনো সঠিক প্রমাণ নেই। অথচ তারা নিয়ত করেছেন, সালাত আদায় করেছেন, তারাই আমাদের অনুসরণীয় ব্যক্তি। নিয়াহ শব্দটি আরবি শব্দ, যার সমর্থবোধক শব্দ হলো আল কাসদু ওয়াল এরাদা, ইচ্ছা সংকল্প করা। এই নিয়ত করা বা ইচ্ছা সংকল্প করা মানুষের মুখে হয় না, এটি হয় হৃদয়ে, অন্তরে। সুতরাং অবশ্যই নিয়ত করতে হবে, সেই নিয়ত হবে হৃদয়ে, অন্তরে, ইচ্ছা সংকল্পের মাধ্যমে, মুখে কোনো উচ্চারণ নয়। এই নাওয়াইতু আন উসাল্লিয়া আরবা রাকাআতিন বা ইত্যাদি এই জাতীয় যে গদবাঁধা শব্দগুলি তৈরি করা, সেগুলি মানুষের তৈরি করা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবায়ে কেরামদের থেকে কখনো প্রমাণিত নয়। সুতরাং এটি অবশ্যই বেদাত, এগুলি বর্জন করাই হলো একজন মুসলিমের দায়িত্ব। ইসলাম সহজ, আপনি অবশ্যই নিয়ত করবেন, কিন্তু সেই নিয়ত হবে অন্তরে, মুখে কোনো শব্দ উচ্চারণ করে নয়, না বাংলাতে, না আরবিতে, না অন্য কোনো ভাষায়। অতএব আপনি করে থাকলেও এতদিন বলেছিলেন, জানেননি, বর্জন করুন। প্রচলিত যে সমস্ত বই পুস্তকে লেখা হয়েছে এগুলি মনে রাখবেন, এগুলি মানুষের মন গড়া জিনিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোনো সাহাবায়ে কেরাম বা তাবেঈনদের নয়। অতএব এগুলি অবশ্যই বর্জনীয়। নিয়ত অবশ্যই, কিন্তু সেটি হবে আমার ইচ্ছা বা সংকল্প অন্তরে, আমি কোন সালাতে আদায় করছি, সেটি ফরজ না নফল নাকি, এটি অবশ্যই দৃঢ়ভাবে সংকল্প করব সালাত শুরু করার আগে, এটি যথেষ্ট। ওয়াল্লাহু তাআলা আ'লাম।